মালদা মেডিকেল কলেজে ব্লাড ব্যাংকে দুর্ব্যবহারের শিকার হলেন এবার খোদ মালদা জেলা পরিষদ এক বিজেপি সদস্য। তাকে ব্লাড ব্যাংকে মারধর করা হয়েছে বলে অভিযোগ, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। মালদা জেলা পরিষদের বিজেপি সদস্য তারাশঙ্কর রায়ের অভিযোগ, তিনি এক রোগীর জন্য রক্ত সংগ্রহ করতে ব্লাড ব্যাংকে গিয়েছিলেন। রবিবার রাতে তিনি একজন রক্তদাতাকে নিয়ে গিয়েছিলেন। ভেতরে প্রবেশ করার সময় হঠাৎ তাকে ব্লাড ব্যাংকের উপস্থিতিতে এক কর্মী বাধা দেয়, তার সাথে দুর্ব্যবহার করে, তাকে ধাক্কাধাক্কি করে ও মারধর করে বলে তার অভিযোগ। আহত অবস্থায় সে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রাতে ভর্তি হয়।
সাথে বলেন ঘটনা।
একটা অসহায় বাবা আইসিইউতে ভর্তি আছে, তার জন্য একটা আমাদের এনজিওর ডোনারকে নিয়ে এসেছিলাম রক্তদান করার জন্য। তো তাকে বসিয়েছি, ও ভিতরটাতে বসানোর জন্য নিয়ে গেছিলাম। আর একজন ভিতর থেকে আসলো, দিয়ে ভিতর থেকে এসে চড়া হয়ে গেল আমার পরে। বেরো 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 করতে করতেই আমি বলছি আমি জনপ্রতিনিধি, একটা জেলা পরিষদ মেম্বার আমি নিয়ে এসেছি। তা সত্ত্বেও আমাকে মারধর করতে লাগলো
যে মারধর করেছে সে কে?
এই ব্লাড ব্যাংকের স্টাফ,
সরকারি কর্মী।
সরকারি কর্মী।
আপনি একজন জনপ্রতিনিধি, এখানে কি করতে এসেছিলেন আপনি?
আমি এখানে আমরা কদিন আগে একটা রক্তদান শিবির করলাম, আমাদের কাছে ডোনার কার্ডও আছে, আঠেরোটা কার্ড ডোনার কার্ড আছে, কিন্তু ব্লাড ব্যাংকে বলে রক্তশূন্য অবস্থা। আমরা একটা ভলেন্টিয়ারি ডোনারকে নিয়ে আসলাম রক্তদান করার জন্য। তা মানে নিয়ে আসতে আসতেই সে এরকম করবে যে আমি কোনোদিন ভাবতে পারিনি।
আপনি তো একজন জনপ্রতিনিধি, আপনাকে আক্রান্ত হতে হচ্ছে।
ওটাই ভাবছি যে কি অবস্থা এই সরকারের আমলে, আমাদেরকে এরকম করে মারতে হবে। সমাজ সেবার জন্য কাজ করছি, আমি কোনোদিন জনপ্রতিনিধি নিয়ে আসিনি এখানে, সমাজের জন্য সেবা করার জন্য এসেছিলাম একটা অসহায় বাবার জন্য, কোনো রাজনৈতিক পরিচয় নিয়ে আসিনি। তারপরে এরকম আঘাতানি করতে হলো। মানে কতজন আমার I witness, কতজন আছে যারা আমাকে বাঁচালো ওখান থেকে।
আইনি ব্যবস্থা নেবেন?
আইনি ব্যবস্থা নিব, আমি অভিযোগ করবো, থানাতে অভিযোগ জানাবো।
অভিযোগ করবেন?
আমি
যে মেরেছে সে কে? ব্লাড ব্যাংকের কর্মী?
ব্লাড ব্যাংকের স্টাফ আছে।
কিভাবে দেখছেন বিষয়টা?
এটা তো পশ্চিমবাংলা প্রতিটা হসপিটাল আর মেডিকেল কলেজে চলছে প্রতিনিয়ত একটা ব্যবসা তৈরি হয়েছে, রক্ত ব্যবসা। আমাদের ভাই তাও আবার জনপ্রতিনিধি জেডপি ফাইভ মালদা জেলা পরিষদ, ওকে রক্তের জন্য গিয়েছিল। প্রথমত রক্তের কার্ড নিয়ে গেছিলো, রক্তের কার্ডে ওকে রক্ত দেয়নি। পরে একজন ডোনার নিয়ে গেছিলো, যখন ঢুকলো ওখানে যাওয়ার পর ওকে প্রচন্ড ধাক্কাধাক্কি করেছে, মেরেছে। যারা ওখানে আরও যারা পেশেন্টের লোক ছিল তারাও সেটা সচক্ষে দেখেছে এবং তারাও স্টেটমেন্ট দিয়েছে। এই অবস্থাতে যা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে তা তো আপনারা চোখে দেখতেই পাচ্ছেন। আপনাদের এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবাংলার মানুষ আরো জাগরিত হোক এবং এদের সুবিচার পাওয়া যায় তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি।
এই দপ্তরের মন্ত্রী তো খোদ মুখ্যমন্ত্রীর দপ্তর এখানে, আর সেখানে এই অরাজক ব্যবস্থা
সারা পশ্চিমবঙ্গ জুড়েই অরাজকতা চলছে, নারী ধর্ষণ থেকে শুরু করে হেলথের বিভিন্ন জায়গাতেই অরাজকতা চলছে। আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে মানুষ দেখতে পাবে।
কি ব্যবস্থা?
গোটা পশ্চিমবাংলায় বিজেপি যেভাবে অস্থিরতা সৃষ্টি করার জন্য বিভিন্ন চক্রান্ত করছে, গতকাল মালদা ব্লাড ব্যাংকে জেলা পরিষদের সদস্য বিজেপি ঠিক একই ভূমিকা পালন করছে। মালদা ব্লাড ব্যাংক দিনাজপুর, মুর্শিদাবাদ দুটো ডিস্ট্রিক্ট, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, বিহার, এমনকি বাংলাদেশের এত পেশেন্ট আমাদের মালদা মেডিকেল কলেজে এবং বিভিন্ন নার্সিংহোমে সবাইকে রক্ত সাপ্লাই করে। সেখানে গিয়ে একটা অশান্তি সৃষ্টি করে কালকে একটা নাটক করার চেষ্টা করছে। গোটা পশ্চিমবাংলায় দেখবেন বিভিন্ন জায়গায় এরা এই নাটকগুলো করছে। সেটারই অঙ্গ হিসাবে কালকে মালদা মেডিকেল কলেজ ব্লাড ব্যাংকে তারা করেছে। এটা আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং ওই দোষী ওই জেলা পরিষদ সদস্যকে অবিলম্বে গ্রেপ্তার করবার জন্য প্রশাসনকে অনুরোধ করছি।